রেগে শুভ্রের রুম থেকে বেরিয়ে নীলা রুহির কাছে যায়। রোদের রাগে নাকের ডগা লাল হয়ে আছে। নীলা রোদকে দেখে বলে উঠে, নীলা, কি হয়েছে জানু, এভাবে রেগে যাচ্ছিস কেন? রোদ রাগে ফুঁসতে ফুঁসতে রুহির দিকে তাকিয়ে বলে উঠে, রোদ, তোর ওই লুচ্চা ভাইয়ের রুমে কেন আমায় পাঠিয়েছিস? হ্যাঁ? রুহি বুক উসকে রোদের দিকে তাকিয়ে বলে উঠে, রুহি, কি হয়েছে? ভাইয়া রাজি হয়েছে? আর ভাইয়াকে লুচ্চা কেন বলছিস? কি লুচ্চামি করলো ভাইয়া তোর সাথে? রোদ জোরে শ্বাস ফেলে বলে উঠে, রোদ, আজ তো একটা অসভ্য লোক, সামান্য একটু অনুমতি দিবে তার জন্য নিজের লাভ ক্ষতি খুঁজছে। রুহি নীলা কোনো কিছু বুঝতে পারছে না, সব যেন মাথার উপর দিয়ে যাচ্ছে। নীলা রোদকে বলে উঠে, নীলা, কিসের লাভ ক্ষতি? কিছুই তো বুঝতে পারছি না, কি বলিস? নীলার কথায় রুহির সাই জানায়। রোদ রুহি নীলার দিকে তাকিয়ে রাগে ফুঁসে উঠে বলে, রোদ, তোর ভাই রাজি হবে, তবে শর্ত আছে, সে শর্ত মানলে রাজি হবে। রুহি নীলার মুখে খুশির ঝলক। রুহি খুশিতে গদগদ হয়ে বলে উঠে, রুহি, আমি সব শর্তে রাজি, এখন বল ভাইয়া কি শর্ত দিয়েছে? রোদ মাথা নিচু করে কাচুমাচু করতে থাকে। রুহি নীলা বউ কুচকে তাকায়। রোদকে অনেকবার জিজ্ঞেস করেছে, কিন্তু রোদ কোনো কিছুই বলছে না। অনেক জোরাজোরি করার পর রোদ সবটা বলে। শুভ্র তাকে কি শর্ত দিয়েছে। নীলা রুহি খুশি হলেও রোদের মুখে কোনো হাসি নেই। সে কোনোভাবেই শুভ্রের সাথে এইসব করতে পারবে না। রুহি নীলা রোদকে অনেক বোঝায়, একটু চুমু তো দিলে কি সমস্যা? আর সে তো কোনো পরপুরুষ না, তোর স্বামী, তাহলে এত ভয় কিসের? রোদকে নীলা রুহি মিলে অনেক জোরাজোরি করে সারা রাত শেষমেশ কোনো উপায় না পেয়ে রোদ রাজি হয়। সকাল আটটা দশ। রুহি রোদ নীলা অনেক আগে ঘুম থেকে উঠেছে। মূলত রোদকে রুহি নীলা মিলে শুভ্রের রুমে পাঠাবে, কিন্তু রোদ বারবার না করছে। রোদকে অনেক বুঝিয়ে রাজি করিয়ে শুভ্রের রুমে পাঠায়। রোদ কাঁপা কাঁপা হাতে দরজা খুলে ভেতরে ঢুকে। শুভ্র অফিস যাবে, তার জন্য রেডি হচ্ছিল। মিররের সামনে দাঁড়িয়ে হঠাৎ চোখ পড়ে আয়নায়, রোদ পিছনে দাঁড়িয়ে আছে। শুভ্র পেছন ফিরে তাকাতেই রোদ দৌড়ে গিয়ে জোরে ধরে শুভ্রের গলা। হাইটে ছোট হওয়া শুভ্রের গাল পর্যন্ত নিজের ঠোঁট যায় না। শুভ্র রোদকে শক্ত করে ধরে উপরে তুলে। রোদ টুপ করে চুমু খায় শুভ্রের গালে। শুভ্র অবাকের চরম পর্যায়ে, সে কখনোই ভাবতে পারেনি রোদ এমন কিছু করবে। পুরো শরীর বেয়ে শীতল হাওয়া বইছে। রোদ এই রকম একটা কাজ করবে সে বুঝতে পারেনি। অবাকের রেশ কাটিয়ে রোদকে আরও শক্ত করে নিজের সাথে চেপে ধরে।
রোদের মুখ তুলে নিজের দিকে করে। শুভ্র রোদের দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে হাসে, মনে মনে বলে ওঠে, পাখি তার নিচ থেকে বন্দি হতে আসছে খাঁচায়। শুভ্র রোদের গালে এক হাত রেখে রোদের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। রোদের চোখ নিচের দিকে, পুরো শরীরে হালকা কাঁপুনি দিচ্ছে। শুভ্র রোদের দিকে আগাতেই চিৎকার আসে কারো। শুভ্র রোদ ওই অবস্থা ধরে দরজার দিকে তাকায়। নীলাই ফ্লোরে পড়ে আছে। রাগের মুহূর্তেই চেহারায় ভাবভঙ্গিতে চেঞ্জ হয়ে যায়। রাগে দাঁতে দাঁত পিষে বলে, শুভ্র, শালা আসার আর সময় পায় না, সব সময় আমার রোমান্স মধ্যে আসতে হবে। রোদ ছোটাছুটি করে নিজেকে সারানোর জন্য, কিন্তু শুভ্র আরও শক্ত করে চেপে ধরে। শুভ্র রোদকে কোলে নিয়ে বেলকনিতে চলে যায়। এই নিলয় গাদাটার জন্য এত সুন্দর একটা সময় নষ্ট করতে চায় না। অজ্ঞান হয়েছে, অজ্ঞান হয়ে থাক। রোদকে নিয়ে বেলকনিতে গ্রিলের পাশে দাঁড়ায়। রোদের ছোটাছুটি আরও বেড়ে যায়। শুভ্র বিরক্তিতে নাক মুখ কুঁচকে ফেলে। গভীর কণ্ঠে বলে ওঠে, শুভ্র, আর একটু নড়াচড়া করলে একেবারে এখান থেকে নিচে ফেলে দিব। রোদের ছোটাছুটি বন্ধ হয়ে যায়। রেগে গিয়ে বলে উঠে রোদ, অসভ্য লোক, সালন বলছি। শুভ্র রোদকে দাঁড় করিয়ে কোমর চেপে ধরে বলে উঠে, শুভ্র, আমি তো তোমাকে আসতে বলিনি, তুমি নিজ ইচ্ছে আসছো, কিন্তু যাবে আমার ইচ্ছে, কোনো সারাসারি হবে না। রোদ, আপনি আসলে একটা বাজে লোক। কোন দুঃখে যে আপনার রুমে আসতে গিয়েছিলাম। শুভ্র, যে দুঃখে আসো, এসো তো এখন শুরু করো ফার্স্ট। রোদ ভ্রু কুঁচকে তাকায় শুভ্রের দিকে, তারপর বলে ওঠে, রোদ, মানে কি শুরু করব? শুভ্র, একটু আগে যে ব্যাঙের মতো এসে লাফিয়ে পড়েছিলে, তারপর যা শুরু করেছিলে সেইটা শুরু করো ফার্স্ট। রোদ রেগে গিয়ে নিজেকে সারাতে সারাতে বলে ওঠে, রোদ, অসভ্য লোক, যেতে দিন আমায়। শুভ্র রেগে গিয়ে দাঁতে দাঁত পিষে বলে, শুভ্র, চুপ থাক বেডি, কথায় কথায় অসভ্য সারণ বলছি, এইরকম হাঁসের মতো প্যাক প্যাক করিস কেন? হ্যাঁ, আমি তো বিয়া করা একমাত্র জামাই লাগি, সম্মান দিয়ে কথা বলবি। চারশো গ্রাম। রোদ, আপনি আমাকে চারশো গ্রাম কেন বলছেন? হ্যাঁ? শুভ্র কিছু না বলে রোদকে এক হাত দিয়ে কোমর পেঁচিয়ে উপরে তোলে, তারপর বলে ওঠে, শুভ্র, এই জন্য বলছি চারশো গ্রাম, শরীরে তো পুঁটি মাছের থেকেও শক্তি কম, তাকে চারশো গ্রাম বলবো না তো কি করব? রোদ ভয়ে জোরে চেঁচিয়ে বলে ওঠে, রোদ, ছেড়ে দিন আমায়, আমি পড়ে যাব তো। শুভ্র হেসে বলে ওঠে, শুভ্র, ওকে ছেড়ে দিব, কিন্তু শর্ত আছে। রোদ রেগে গিয়ে বলে ওঠে, রোদ, ভারী স্বার্থপর লোক তো আপনি, কোথায় কোথায় শর্ত রাখেন। শুভ্র, হুম, আমি স্বার্থপর। এখন বলো রাজি হবে নাকি এখান থেকে নিচে ফেলে দিব? রোদ ভয়ে চোখ মুখ খিচে বন্ধ করে বলে ওঠে, রোদ, না প্লিজ ছেড়ে দিন, আমি সব শর্ত রাজি। শুভ্র হেসে রোদকে নিচে নামায়, নিজের মুখ বরাবর দাঁড় করায়। রোদের দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে হাসে, তারপর বলে ওঠে, শুভ্র, যতক্ষণে আমি থামতে না বলবো ততক্ষণ কিস করে যাবে, থামা যাবে না বলে দিচ্ছি, তাহলে আরও শাস্তি বাড়বে। রোদ বিরক্তিতে নাক মুখ কুঁচকে ফেলে। এ কোনো মহা ঝামেলায় পড়ল, জেনে শুনে বাঘের খাঁচায় কেন ঢুকলো? রোদ চোখ বন্ধ করে শুভ্রের দিকে নিজের ঠোঁট এগিয়ে নেয়। শুভ্র রোদের দিকে তাকিয়ে আছে অপলক দৃষ্টিতে। রোদ শুভ্রের গালে আস্তে করে নিজের ঠোঁটে স্পর্শ করে। শুভ্রের শরীর অজানা অনুভূতিতে কেঁপে ওঠে, জোরে শ্বাস ফেলে। রোদকে কিছুটা দূরে সরিয়ে দিয়ে বলে উঠে, শুভ্র স্টপ, রোদ থেমে যাও। ভয়ে ভয়ে চোখ খুলে তাকায় শুভ্র, অন্যদিকে তাকিয়ে জোরে জোরে শ্বাস ফেলে, নিজেকে শান্ত করে। রোদের দিকে তাকায়, রোদ মাথা নিচু করে আসে। শুভ্র রোদের কাছে গিয়ে গালে এক হাত রেখে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে বলে উঠে, শুভ্র, প্রয়োজনের চেয়ে তুমি বেশি সুন্দরী, অনেকটাই বেশি। কিছুক্ষণ এই মায়াবী চোখের দিকে তাকিয়ে থাকলে বুকের বাঁ পাশে ব্যথা হয়। রোদ শুভ্রের কথা শুনে আর দাঁড়ায় না, দৌড়ে বেরিয়ে যায় শুভ্রের রুম থেকে। শুভ্র কিছু বলে না। রোদের যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসে। শুভ্র রুমে আসে। বউয়ের সাথে রোমান্স করতে গিয়ে দেরি হয়ে গেল। রুমে ঢুকে চোখ পড়ে নিলয়ের দিকে। নিলয় এখনো ফ্লোরে পড়ে আছে। শুভ্র বিরক্তিতে নাক মুখ কুঁচকে ফেলে। রেগে গিয়ে নিলয়ের পাশে দাঁড়ায়। নিলয় নাক ডাকছে, মনে হচ্ছে না সে সেন্সিলেন্স হয়েছে। যেভাবে নাক ডাকছে মনে তো হচ্ছে রাতের কোথাও চুরি করতে গিয়েছিল, এখন শান্তির ঘুম ঘুমাচ্ছে নাক ডেকে। শুভ্র রেগে বিড়বিড় করে বলে ওঠে, ফ্লোরে কি ঘুমানোর জায়গা যে এরকম গাধার মতো নাক ডেকে ঘুমাচ্ছে? শুভ্র কয়েকবার নিলয়কে ডাকে, কিন্তু নিলয়ের কোনো সাড়া শব্দ নেই। শুভ্র রেগে গিয়ে বেড সাইড টেবিলে পানির জগ পুরো পানি নিলয়ের মুখে ঢেলে দেয়। নিলয় লাফ দিয়ে চিল্লাতে চিল্লাতে বলে ওঠে, নিলয় বাঁচাও বাঁচাও, বউ বাঁচাও, ঘূর্ণিঝড় বন্যা বাঁচাও। শুভ্র রেগে গিয়ে জোরে চিৎকার করে বলে ওঠে, শুভ্র স্টপ নিলয়, থামবি নাকি নিজের প্রাণটা হারাবি? নিলয় সাথে সাথে থেমে যায় সামনে শুভ্রকে দেখে। তখন কার কথা মনে পড়ে, ঘুম ঘুম চোখে ডাকতে আসছিল শুভ্র। আরব চৌধুরী শুভ্রকে কোন কাজের জন্য নাকি ডাকছে, তার জন্য শুভ্র রুমে আসে, কিন্তু শুভ্র কোনো মেয়ের সাথে জানি দেখছিলাম।
কী সব করতে, কিন্তু মেয়েটা কই? নীলয় আশেপাশে উকি দেয়, কিন্তু কাউকে দেখতে পায় না। ভালো করে তখন ফেস দেখতে পারেনি। নিলয়ের কিছু একটা মনে পড়তে শুভ্রকে বলে ওঠে, নিলয়, আমি তো ভেবেছিলাম তোমার সিস্টেম অনেক দুর্বল, কিন্তু না, তুমি তো দেখছি খুব চালু। বউ রেখে পরকিয়া করো, সি ভাই সি। শুভ্র এতক্ষণ ধরে নিলয়ের গতিবিধি লক্ষ্য করেছিল, কিন্তু এখন কি বলছে? তার সিস্টেম দুর্বল, আর সে কিসের পরকিয়া করছে? কি বলছে এই গাধা? শুভ্র রাগে দাঁতে দাঁত চেপে বলে, শুভ্র, হোয়াট? কিসের পরকিয়া? নিলয়, চোর চুরি করার পর ধরা পড়লে এরকম বলে। শুভ্র, হোয়াট দা? শুভ্রকে আর কিছু না বলতে দিয়ে নিলয় শুভ্রকে বলে উঠে, নিলয়, এইরকম কথায় কথায় ইংরেজি বললে সত্যিটা মিথ্যা হয়ে যাবে না। আর হ্যাঁ, আমি সবাইকে বলে দিব তুমি পরকিয়া করে বেড়াও, তাও আবার দিনের দুপুরে। শুভ্র রাগী চোখে তাকিয়ে আছে নিলয়ের দিকে, দাঁতে দাঁত পিষে বলে ওঠে, শুভ্র, এই মুহূর্তে বের হ আমার রুম থেকে, তা না হলে তোর কপালে শনি আছে, এইখানে মেরে পুঁতে ফেলবো। নিলয় মুখ ভেঙিয়ে বলে উঠে, নিলয়, মেরে ফেলবে জানি, তবে তার আগে এই সত্যিটা বাড়ির সবাইকে জানানো দরকার। বাড়ির সবাইকে জানিয়ে মরবো। নিলয় কথাগুলো বলে আর দাঁড়ায় না। নিলয় দৌড়ে বেরিয়ে যায়। শুভ্র নিলয়ের কথাই তেমন পাত্তা দেয় না। অফিসের জন্য লেট হচ্ছে, যার জন্য বেরিয়ে যায় বাসা থেকে। রোদ সেই অনেকক্ষণ হয়ে গেছে রুমে এসেছে। নীলা রুহি অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করে যাচ্ছে রাজি হয়েছে কিনা, কিন্তু রোদ কিছু বলছে না। লজ্জা ভয় সব কিছু তাকে ঘিরে ধরেছে। বিকাল চারটা আট। আজকে কেউ কলেজ যায়নি, সবাই ট্যুরে যাওয়ার আশা ছেড়ে দিয়েছে। রুহি মুখ ফুলিয়ে নিজের রুমে বসে আছে। নীলা দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। রোদ দুপুরে খাবার খেয়ে নিজের রুম থেকে আর বর বের হয়নি। এখন রুহির রুমে যাচ্ছে। রুহিটা মন খারাপ করে বসে আছে। রোদ নিজের রুম থেকে বেরিয়ে করিডোর পেরিয়ে রুহির রুমের দিকে যাচ্ছিল। এমন সময় পিছন থেকে কারো ডাক আসে। পিছন ফিরে তাকায় রোদ। নীলয়কে দেখে সকালে কথা মনে পড়ে যায়। কিছুটা লজ্জা আর অস্বস্তিতে পড়ে যায় রোদ। হাতে থাকা নিজের ওড়না আঙ্গুলে পেঁচাতে থাকে। নীলয় এসে রোদের সামনে দাঁড়ায়। হাসাহাসি মুখটা অন্ধকার করে বলে ওঠে, নিলয়, ভাবি তোমাকে একটা কথা বলবো, খুব জরুরি। রোদ নিলয়ের দিকে তাকায়। নিলয় চোখ মুখ ছোট ছোট করে বলে উঠে, নিলয় প্লিজ ভাবি।
ঠান্ডা মাথায় শুনবে, বেশি হাই পার হবে না, আমাকে হয়তো মেরে ফেলবে। তার আগে তোমাকে বলে যেতে চাই সত্যিটা। রোদের মুখে চিন্তার ছাপ কিছুটা বিচলিত হয়ে বলে ওঠে রোদ, কি কথা ভাইয়া? আর কে মেরে ফেলবে তোমায়? নিলয় মুখ কাদো কাদো করে বলে, নিলয়, তুমি আমার শুধু ভাবি নও, তাও আগে বোন, তাই বোন হিসেবে বলি শোনো। রোদ আস্তে করে বলে, রোদ, জি ভাইয়া বলুন। নিলয় আমতা আমতা করে বলে, নিলয়, শুভ্র ভাই পরকিয়া করে ভাবি, আমি তোমাকে সত্যিটা বলছি, জানতে পারলে হয়তো আমাকে মেরে ফেলবে। রোদ অবাক হয়ে বলে ওঠে, রোদ, মানে কি সব বলছো? কিসের পরকিয়া আর কার সাথে পরকিয়া করছে? নিলয়, আমি সত্যিটা বলছি ভাবি, ভাই পরকিয়া করে আর সেটা আমি নিজ চোখে দেখছি। রোদ, তোমার মাথা ঠিক আছে তো ভাইয়া? কার নামে কি বলছো? নিলয় সিরিয়াস হয়ে বলে, নিলয়, আমার মাথা ঠিক আছে, সত্যি ভাইয়া পরকিয়া করে। আজকে সকালে আমি নিজ চোখে দেখছি সে নিজ রুমে বসেই অন্য মেয়ের সাথে পরকিয়া লিপ্ত, আর তুমি তো ভাইয়ের বউ হয়ে জানো না। নিলয় সকালের কথা বলতেই রোদের মনে পড়ে যায় সকালের কথা, সে আর সুব্রত ছিল। রোদ জোরে জোরে কাশতে থাকে। তার মানে নিলয় ভাইয়া তাকে ভালো করে দেখেনি, তার জন্য অন্য কাউকে ভাবছে। কি একটা লজ্জার বিষয়, এখন সে আগ বাড়িয়ে বলতেও পারছে না যে সকালে সেই ছিল শুভ্রের রুমে, অন্য কেউ না। রোদকে চুপ থাকতে দেখে নিলয় বলে উঠে, নিলয়, কষ্ট পেও না ভাবি, আমি তোমাকে সাহায্য করব শুভ্র ভাই উচিত শিক্ষা দিতে। কোনোভাবেই পরকীয়া সম্পর্ক জিতবে না। রোদ নিলয়ের কথায় মাথা নাড়ায়। নিলয়ের আফসোস স্বরে বলে ওঠে, নিলয়, সি ব্রো, এত খারাপ আগে জানতাম না। এত সুন্দর আমার বোনটাকে রেখে পরকীয়া করে বেড়ায়। রোদ চুপচাপ নিলয়ের কথা শুনছে। রোদ আস্তে করে নিলয়কে বলে উঠে, রোদ ভাইয়া, এই বিষয়ে আমরা পরে কথা বলবো, এখন আমি আসি। এই বলে রোদ দৌড়ে নিজের রুমে গিয়ে দরজা লাগায়। নিলয় মনে মনে বলে ওঠে, শুভ্র ভাই, আমার ভাই বলে যে অন্যায় করবে আর পার পেয়ে যাবে তা হবে না। দাদিকে শুভ্র ভাইয়ের বিষয়টি জানাতে হবে, দেরি করলে চলবে না। নিলয় হেনা বেগমের রুমে আসে। হেনা বেগম নিজের রুমে বসেছিল। নিলয় খুব সিরিয়াস হয়ে হেনা বেগমের সামনে দাঁড়ায়। হেনা বেগম পান চিবাতে চিবাতে বলে, হেনা বেগম, কিরে কিছু বলবি? নিলয়, অনেক কিছু বলবো। হেনা বেগম, কি বলবি বল। নিলয়, দাদি তোমার কাছে একটা জরুরি কথা বলতে আসছি। হেনা বেগম, কি এমন জরুরি কথা বল। নিলয়, দাদি তোমার নাতি পরকিয়া করে। হেনা বেগম বউ কুঁচকে ফেলে, অবাক হয়ে তাকায়। পুনরায় পান চিবাতে চিবাতে বলে, হেনা বেগম, কি বলছিস? কে পরকিয়া করে? নিলয় আশেপাশে তাকিয়ে দেখে কেউ শুনছে কিনা, তারপর বলে ওঠে, নিলয়, শুভ্র ভাই। হেনা বেগম চোখ বড় বড় করে তাকায়, তারপর রেগে গিয়ে বলে, হেনা বেগম, হতচ্ছাড়া কি বলছিস? শুভ্র পরকীয়া করে? হ্যাঁ। তোকে কে বলল? নিলয়, আমি নিজ চোখে সকালে দেখেছি অন্য একটা মেয়ের সাথে। হেনা বেগম, কোন মেয়ের সাথে দেখছিস বল? নিলয় আমতা আমতা করে বলে, নিলয়, আসলে দাদি চেহারা দেখিনি। হেনা বেগম, এমনি এমনি তো আর গাধা বলি না, আসলেই তুই একটা গাধা। নিলয় চোখ মুখ ছোট ছোট করে বলে উঠে, নিলয়, আমি সত্যি বলছি দাদি, আমি রোদকেও বলেছিলাম। রোদ কান্না করতে করতে রুমে গিয়ে দরজা লাগিয়েছে। হেনা বেগম একটু চিন্তিত হয়ে বলে ওঠে, হেনা বেগম, তোর কথা যদি মিথ্যা হয় তাহলে ঝাড়ু বাড়ি একটাও মাটিতে পড়বে না, তোর পিঠে পড়বে সোজা গিয়ে, মনে রাখিস। নিলয় একটু ভাব নিয়ে বলে, নিলয়, আমি কোনো মিথ্যা বলছি না, যে পরকীয়া করছে তার জন্য ঝাড়ু রেডি রাখো ওকে। আর এই পরকীয়ার বিচার আমি চাই, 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 আমার দাবি মানতে হবে, মানতে হবে। নিলয় কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে যায়। রাত দশটা, ক্লান্ত শরীর নিয়ে বাসায় ঢুকে শুভ্র। সামনে তাকাতেই অবাক হয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। গল্প বাঁধনহারা প্রেম।